তৃণমূল বিজেপির মধ্যে সংঘর্ষ। গতকাল নবান্ন অভিযানে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের উপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে আজ রাজ্য জুড়ে বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধের ধুমধুমার পরিস্থিতি পুরাতন মালদহের মঙ্গলবাড়ি চৌরঙ্গি মোড়ে। প্রথমে বিজেপি কর্মী সমর্থকদের দলীয় পতাকা হাতে জাতীয় সড়ক ধরে একটি মিছিল বের হয় এবং সেই বন্ধকে সমর্থন করবার জন্য সেই মিছিল থেকে ডাক দেওয়া হয়। অন্যদিকে বিজেপির এই বন্ধকে বিরোধিতা করে অন্য চিত্র দেখা গেল তৃণমূল কংগ্রেসের মধ্যে। তৃণমূলের কর্মী সমর্থকরা দলীয় পতাকা হাতে বিজেপির বন্ধকে ভণ্ডুল করবার দাবিতে জাতীয় সড়ক ধরে একটি মিছিল বের করেন। ঠিক সকাল আনুমানিক 7টা নাগাদ বিশাল পুলিশ বাহিনী উপস্থিত থাকলেও তৃণমূল কর্মী সমর্থক এবং বিজেপি কর্মীদের মধ্যে ব্যাপক হাতাহাতি এবং ধস্তাধস্তি ঘটনা ঘটে, যার জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায় সেই সময়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
আজকে শান্তিপূর্ণভাবে সকাল থেকে বাংলা বন্ধের সপক্ষে মিছিল চলছে আমাদের ভারতীয় জনতা পার্টির। দেখছেন বাংলা জুড়ে, সারা বাংলা জুড়ে মিছিল হচ্ছে, আর তৃণমূল কংগ্রেস এই মিছিলের উপরে হামলা চালাচ্ছে। আমাদের জেলা সভাপতির উপরে হাত চালিয়েছে তারা, তাকে তার মারধর করেছে। এখানকার যে মহিলা মোর্চার কার্যকর্তা, তার উপরে হাত চালিয়েছে, মিছিলের উপরে হামলা করেছে। মিছিলে যারা ছিলেন তাদেরকে ছত্রভঙ্গ করেছে মারধর করে। আমাদের অনেকের এখানে হাতে লেগেছে, কারো পায়ে লেগেছে, কারো হচ্ছে যে পিঠে লেগেছে, সামনাসামনি মাথায় আঘাত করেছে। কি চায় তৃণমূল কংগ্রেস? তারা কি খুনির পক্ষে থাকতে চায়? তারা কি আজকে হচ্ছে যে ধর্ষকের পক্ষে থাকতে চায়? করুক না, তা মানুষকে জানাক যে আমরা ধর্ষকের পক্ষে আছি, খুনির পক্ষে আছি, বলুক না সরাসরি। আজকে এটা না করে ওরা রাস্তায় নেমে কি করছেন? রাস্তায় নেমে আমাদের উপর হামলা চালাচ্ছেন কেন? ওরা বলুক, রাস্তায় নেমে প্রচার করুন, আমরা খুনিকে আমরা সাপোর্ট করি, আমরা ধর্ষককে সাপোর্ট করি। আমরা তো এখানে ধর্ষকের অবিলম্বে তার শাস্তির দাবি করছি। অবিলম্বে এখানকার খুনিকে খুঁজে বার করে, প্রকৃত খুনি, আরজি করের ঘটনায় যিনি আজকে সরাসরিভাবে যুক্ত, এখানে সন্দীপ ঘোষ, তিনি প্রিন্সিপাল, এক্স প্রিন্সিপাল, তাকে বাঁচানোর জন্য এখানে যারা হচ্ছে ধর্ষণ করেছেন এতজন, আজকে কোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে, আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে সিবিআই যখন তদন্ত করছে, একটার পর একটা রাঘব বোয়ালের নাম আসছে। এই রাঘব বোয়ালের নাম উঠে আসতেই তৃণমূল কংগ্রেস আজকে হচ্ছে তারা মাটি আজকে দেখছে যে পায়ের তলার মাটি সরে যাচ্ছে। তাই পায়ের তলার মাটি ধরে রাখার জন্যই তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টির মিছিলের উপর হামলা চালাচ্ছে।
অনৈতিকভাবে বন্ধ করছে, একটা খুব বাংলাকে অচল করার সৃষ্টি করছে। যে বাংলাকে অচল করলে যে মানুষগুলোর অসুবিধা হবে, সেই মানুষগুলো সেখানটায় তারা পথ অবরোধ করছিল, তাদেরকে সাইড করে দিচ্ছে। সাধারণ মানুষ প্রতিবাদ করেছে এখানে। এই কর্মনাশা বন্ধ সাধারণ মানুষ মানছে না, সর্বাত্মকভাবে ব্যর্থ করবে।
হামলা হয়েছে এরকম?
একদম আমাদের জানা নেই।